আসসালামু আলাইকুম, Anas Fashion Bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আপনাদের জন্য Gullrang কালেকশন নিয়ে আসছি। Gullrang কিন্তু আপনাদের অনেকেরই হচ্ছে কি রিকোয়েস্টের কালেকশন ছিল যে ভাই Gullrang নতুন ডিজাইন নিয়ে আসেন। তো Gullrang কিন্তু ফাইনালি নতুন ডিজাইন অনেক নিয়ে আসছি। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করুন। ফেসবুক থেকে দেখে থাকলে ইনবক্সে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যত দ্রুত সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখে দেবো। পিওর কটন, হ্যাঁ 100% ইনশাআল্লাহ কটন থাকবে, 100% কটন থাকবে। জামা, সালোয়ার, ওড়না সম্পূর্ণ কটন থাকবে। জামাটা হচ্ছে এটা, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। দেখেন কাজটা দেখেন কতটা সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্টটা হচ্ছে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা হচ্ছে এটা। খুবই সুন্দর একটা কালেকশন এবং হাতা আলাদা দেওয়া থাকবে। যাদের ভালো লাগবে দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা প্রথম একটা খুলে দেখাই। সালোয়ারটা নিচে ঝুলে এরকম সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে। ফ্রি সাইজ কাপড়, হ্যাঁ ফ্রি সাইজ কাপড় থাকবে। এরকম সুন্দর নিচে চিকেন কারি সালোয়ার থাকবে। যাদের লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। প্রতিটা Gullrang প্রতিটা ডিজাইন এরকম সুন্দর চিকেন কারি সালোয়ারের কাজ করা থাকবে। এবং প্রাইসটা আমি কিছুক্ষণ পরে হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে আমি বলে দিব। এবং ওড়নাটা দেখেন, ওড়নার দুই সাইডে কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এই সুন্দর কালেকশনগুলো সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, এবং ওড়নার সাইডে কিন্তু এরকম সুন্দর এমব্রয়ডারি কাজ করা পাবেন। প্রাইস থাকবে হচ্ছে, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1400 টাকা করে। এগুলো 1500-1600 টাকা বিক্রি হয় মার্কেটে, বাট আমরা হচ্ছে দিব মাত্র 1400 টাকা করে। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ এটা প্রতিটা কালেকশনই খুবই সুন্দর। এটা কালেকশন দেখেন, এটা কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর এবং নিউ কালেকশন, প্রতিটা নিউ কালেকশন। আজকে যে কটা কালেকশন দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ নিউ কালেকশন দেখাবো। এই কালেকশনটা দেখেন, সম্পূর্ণ নিউ একটা কালেকশন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। দেখেন কালার এবং কম্বিনেশন এবং এমব্রয়ডারি কাজের ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন কতটা নিখুঁত কাজ করা আছে এখানে। এমব্রয়ডারি কাজের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি 100% ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আপনারা পেয়ে যাবেন। সালোয়ার দেখেন, এরকম সালোয়ার নিচটা কিন্তু এরকম সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে, আমি দেখাচ্ছি না। এবং সালোয়ারের জন্য ফ্রি সাইজ কাপড় থাকবে। আপনার প্লাজো, প্যান কার্ড আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন, কোনো রকম কাপড় শর্ট হবে না ইনশাআল্লাহ।
কোনো রকম কাপড়ের শর্ট হবে না, এটুকু বলতে পারি। ওড়না দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই ওড়নার সাইডে এরকম সুন্দর এমব্রয়ডারির কাজ করা থাকবে। প্রাইস 1400 করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। এটা দেখেন, এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং সুন্দর একটা ক্যাটালগ পাবেন। এটা দেখেন 100% কটন। যারা হচ্ছে কটন ছাড়া পরতে পারেন না তাদের জন্য এই কালেকশনটা বেস্ট হবে। হ্যাঁ, এগুলো যারা নিছেন তারা জানেন যে কতটা ভালো মানের কাপড়। এগুলা যারা একবার নিছেন তারা কিন্তু বারবার এগুলা নেয় ইনশাল্লাহ। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। কাজটা দেখেন এখানে কতটা সুন্দর এবং কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটি দেখেন কতটা সুন্দর একটা কাজ করা হচ্ছে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা স্কাই ব্লু। হ্যাঁ, আমার ব্যাক পার্টটা হচ্ছে এটা। তো হাতাটাও কিন্তু খুবই সুন্দর একটা হাতার ডিজাইন এখানে দেওয়া আছে। দেরি করবেন না, যাদের পছন্দ হবে আমি বলবো দেরি করবেন না। হ্যাঁ, এগুলা ঈদের মধ্যে সবসময় পরার জন্য আপনি যে কোনো জায়গায় এগুলো পরে যেতে পারবেন। সালোয়ারটা দেখেন কি সুন্দর কাজ করে, কাজের কোয়ালিটি দেখেন এবং কাপড়ের মানও 100% ইনশাআল্লাহ ভালো থাকবে। ওড়না দেখলে চোখ জুড়িয়ে যাবে, এতটা সুন্দর একটা। এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এবং কাজটা দেখেন হেভি গর্জিয়াস। এখানে দুপাশে হচ্ছে ওনার এরকম সুন্দর কাজ করা পাচ্ছেন। প্রাইস 1400 টাকা ফিক্সড। হ্যাঁ, একদম 1400 টাকা করে থাকবে। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা দেখেন, এটা কতটা সুন্দর একটা ডিজাইন, চোখ জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের প্রতিটা ডিজাইন যারাই দেখবেন ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর। কালেকশনটা দেখেন, গলার কাজের কাজটা দেখেন, এখানে কাজটা কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা কাজ করা আছে। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা হচ্ছে এটা। হাতাতেও কিন্তু সুন্দর একটা পিন করা আছে। 100% কটন, কোনো রকম মিক্সড নাই এগুলা। 100% পরে আপনি এগুলো আরাম পাবেন ইনশাআল্লাহ। এগুলো আপনি র্যান্ডমলি ইউজ করতে পারবেন, এতটা ভালো মানের কাপড়। সালোয়ারটা হচ্ছে না, প্রতিটা সালোয়ারে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। আমি আজকে যেই কটা কালেকশন আপনাদেরকে দেখাবো প্রতিটা সালোয়ারে কাজ করা থাকবে, কাজ ছাড়া কোনোটা থাকবে না, সবগুলো কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন, দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। এখানে কিন্তু সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। ওড়নার দু পাশেই হচ্ছে এরকম সুন্দর কাজ করা থাকবে, সালোয়ার কাজ করা থাকবে, কামিজ কাজ করা থাকবে। দেখতে পারেন খুবই ভালো হবে এবং পরেও কিন্তু খুবই আরাম পাবেন ইনশাআল্লাহ। পরেও আপনার এগুলা খুবই খুবই আরাম পাবেন।
এটা দেখেন, এই কালেকশনটাও কিন্তু খুবই রানিং একটা কালেকশন। এই কালেকশনটাও কিন্তু খুবই রানিং একটা কালেকশন। দেরি করবেন না, এগুলো একদম বেস্ট প্রাইস। হ্যাঁ, বেস্ট প্রাইসে পাচ্ছেন, সীমিত লাভে দিয়ে দিচ্ছি, সীমিত লাভে এগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। যারা নিচ্ছেন এগুলো তারা জানেন এগুলো মার্কেটে সর্বনিম্ন 1500 থেকে 1600 টাকা সেল হয়, বাট আমরা হচ্ছে আপনাদেরকে 1400 টাকা করে দিয়ে দিচ্ছি, মাত্র হচ্ছে 1400 টাকা করে দিয়ে দিচ্ছি। এবং কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখলে যে কারো ভালো লাগবে ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি যে টাকা অনুযায়ী এটা বেস্ট প্রোডাক্ট। এটা স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা জুড়ে নিচের সাইডটা স্যালোয়ার জুড়ে সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে। তো এটা ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নার সাইডে দেখেন এরকম সুন্দর হচ্ছে কাজ করা পাচ্ছেন দুই সাইডে। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, দেরি করবেন না, দেরি করলে মিস করবেন, দেরি করলে মিস করবেন, দেরি করবেন না, কেউই দেরি করবেন না, দেরি করলেই হচ্ছে মিস করবেন। প্রতিটা কালেকশনই অনেক অনেক সুন্দর, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন, এই কালারটা দেখেন, এই কালার কম্বিনেশন খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনই আজকে ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো রং কস 100% guarantee, long free size, body free size, সম্পূর্ণ ফ্রি সাইজ কাপড়। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, দেখেন কাজটা দেখেন, সামনের কাজটা দেখেন কতটা হেভি গর্জিয়াস কাজ করা আছে। এবং কাজের ফিনিশিংটা যদি একটু দেখেন আপনারা, খুবই সুন্দর এখানে কাজের ফিনিশিং করা আছে। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। হ্যাঁ, এটা হাতাটা হচ্ছে এটা। এবং কাপড়ের কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে, এতটুকু বলতে পারি ইনশাআল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। এবং সালোয়ার কাজটা দেখেন কতটা সুন্দর, এখানে চিকেন কারি কাজ করা আছে, কাজটা দেখেন খুবই সুন্দর, এখানে চিকেন কারির কাজ করা আছে। সালোয়ারটা নিচে জুড়ে আপনার যে পায়ের যে সাইডটা, ওখানে পুরোটা জুড়ে হচ্ছে এরকম সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে। আপনি প্যান কার্ড, প্লাজো আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং কাজটা দেখেন, এমব্রয়ডারি দুই সাইডে কিন্তু এরকম সুন্দর এমব্রয়ডারির কাজ করা পাচ্ছেন। প্রাইস 1400, হ্যাঁ অফার প্রাইস 1400 টাকা। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন। যাদের পছন্দ হবে দেরি না করে অর্ডার করে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।